রাশিয়া ইউক্রেন যুদ্ধ যেন আরো ভয়াবহ রূপ নিচ্ছে। একের পর এক পাল্টা আঘাতে উত্তপ্ত হয়ে উঠছে দুই দেশ। গত কয়েকদিনে দফায় দফায় রুশ মার সহ্য করার পর এবার প্রত্যাঘাত ইউক্রেনের। রাশিয়ার সবচেয়ে বড় তৈল শোধনাগার কিরিশিতে ভয়ঙ্কর হামলা চালানো এবার ইউক্রেন। লেনিনগ্রাদ প্রদেশের কিরিশি শোধনাগারে ড্রোন হামলা ঘটনার এই শুধু সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও রাশিয়ার জন্য বড় ধাক্কা। কারণ এই শোধনাগার একাই বছরে কোটি টনের বেশি অপরিশোধিত তেল প্রক্রিয়াজাত করে। রবিবার রাতে ঘটে যাওয়া এই হামলায় আগুনের লেনিহান শিখা এই আকাশ ছুঁয়েছিল। ইউক্রেনের সেনা কর্মকর্তাদের দাবি, একযোগে আকাশ থেকে নিক্ষিপ্ত ড্রোনগুলো পুরো অঞ্চল কাঁপিয়ে দিয়েছিল। অপরদিকে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি ড্রোন ভূপাতিত করেছে। তবুও আগুন লাগার ঘটনা একেবারেই কিন্তু এড়ানো যায়নি। যদিও হতাহতের খবর কিন্তু একেবারেই নেই। তবে এই হামলা রাশিয়ার জ্বালানি নিরাপত্তা এবং বৈদেশিক মুদ্রার আয়ে বড়সড় আঘাত হানবে বলেই কিন্তু মনে করছেন বিশেষজ্ঞরা। এই ঘটনার আন্তর্জাতিক প্রভাবও কিন্তু কম নয়, কারণ রাশিয়ার তেল সরবরাহে ধাক্কা মানে বৈশ্বিক বাজারে জ্বালানির দাম আরো অস্থির হয়ে ওঠা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ দীর্ঘ হওয়ার জন্য দায়ী করছেন ভারতকে। আবার ভারত পাল্টা বলছে ইউরোপ আর আমেরিকাই রাশিয়ার সবচেয়ে বড় ক্রেতা। অতএব এই হামলা শুধুমাত্র রাশিয়া ইউক্রেনের সীমাবদ্ধ ঘটনা নয়, এর ঢেউ পৌঁছতে পারে গোটা বিশ্ব অর্থনীতিতে। এখন প্রশ্ন, রাশিয়া কিভাবে এর পাল্টা জবাব দেবে আর আন্তর্জাতিক মঞ্চে কূটনৈতিক চাপ কোন দিকে মোড়টা নেবে? ইউক্রেনের পক্ষ থেকে এই হামলায় ব্যবহৃত হয়েছে শতাধিক ড্রোন। রাশিয়ার দাবি, তারা কিছু ড্রোন নামাতে সক্ষম হলেও একযোগে আসা এত বড় আক্রমণ প্রতিহত করা প্রায় অসম্ভব হয়ে ওঠে। ড্রোনের আঘাতে কিরিশি শোধনাগারের ভেতরে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, মুহূর্তেই জ্বলে ওঠে বিশাল এলাকা। রাতের অন্ধকারে আগুনের লেলিহান শিখা চারপাশের আলোকিত করে তুলেছিল। স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়ে এবং যদিও প্রশাসন জানিয়েছে সাধারণ মানুষের কোনো রকম ক্ষয়ক্ষতি কিন্তু ঘটেনি। কিরিশি শোধনাগার রাশিয়ার জ্বালানি শিল্পের অন্যতম স্তম্ভ। দিনে প্রায় 3.5 লাখ ব্যারেল অপরিশোধিত তেল প্রক্রিয়াজাত করা হয় এখানে, যা রাশিয়ার মোট উৎপাদনের 6%-এরও বেশি। এই শোধনাগার থেকে জ্বালানি রপ্তানি হয় ইউরোপের একাধিক দেশে। ফলে হামলার প্রভাব শুধু যে রাশিয়ার ভেতরে পড়বে তা কিন্তু নয়, আন্তর্জাতিক বাজারেও এর প্রভাব পড়বে। বিশেষজ্ঞদের মতে, যদিও এমন হামলা বারবার হয়, তবে রাশিয়ার জ্বালানি রপ্তানি সংকটে পড়তে পারে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক জানিয়েছে, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে একাধিক ড্রোন ধ্বংস করা হয়েছে। এছাড়া আকাশ থেকে ভূমিতে নিক্ষেপকারী বোমা এবং একটি হিমার্স ক্ষেপণাস্ত্রও আটকানো হয়েছে। তবে প্রতিরক্ষা শক্তি থাকা সত্ত্বেও কিরিশি শোধনাগারে বড় ক্ষতি এড়ানো সম্ভব হয়নি।
রাশিয়ার সামরিক বিশেষজ্ঞরা মনে করছেন ইউক্রেন ক্রমশ উন্নত ড্রোন প্রযুক্তি ব্যবহার করেছে, যা রাশিয়ার নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ। এই ঘটনার পর আন্তর্জাতিক মহলে আবারও তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের দিকে অভিযোগের আঙুল তুলছেন, দাবি করছেন রাশিয়া ভারতকে তেল বিক্রি করেই যুদ্ধ চালিয়ে যাচ্ছে। তবে ভারত জানিয়েছে সবচেয়ে বেশি রুশ তেল কিনেছে। ইউরোপীয় ইউনিয়ন আর আমেরিকাও সরাসরি বা পরোক্ষভাবে রুশ জ্বালানি ব্যবহার করছে। ফলে এই অভিযোগ বাস্তবের সঙ্গে একেবারেই মেলে না। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল 2022 সালে, কিন্তু এতদিন পরও শান্তির কোনো সমাধানই আসেনি, বরং হামলার মাত্রা বেড়েই চলেছে। বিশেষজ্ঞদের মতে জ্বালানি খাতে এই ধরনের টার্গেটেড হামলা রাশিয়ার অর্থনীতিতে বড় ধাক্কা দেবে। অন্যদিকে ইউক্রেন প্রমাণ করছে যে তারা রাশিয়ার ভেতরেও বড় আঘাত হানতে সক্ষম। এর ফলে যুদ্ধ দীর্ঘায়িত হতে পারে আর আন্তর্জাতিক জ্বালানি বাজারে আরো অস্থিরতা দেখা দিতে পারে। কিরিশি শোধনাগারে ইউক্রেনের এই হামলা রাশিয়ার জন্য শুধু যে সামরিক নয়, অর্থনৈতিক দিক থেকেও বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। জ্বালানি খাত রাশিয়ার বৈদেশিক আয়ের প্রধান উৎস। সেখানে আঘাত মানে দেশের বাজেট এবং প্রতিরক্ষা ব্যয় সংকটে পড়তে পারে। যদিও রাশিয়া বলছে তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয়, কিন্তু হামলার পর আগুনে ক্ষয়ক্ষতির ছবি কিন্তু অন্য গল্প বলছে। অন্যদিকে আন্তর্জাতিক অঙ্গনে চাপ আরো বাড়ছে। আমেরিকা ও ন্যাটো দেশগুলো রাশিয়ার উপর শুল্ক বাড়ানোর দাবি তুলছে। আবার ভারত সহ একাধিক দেশ আমদানি নিয়ে কূটনৈতিক চাপে পড়ছে। এর ফলে বৈশ্বিক রাজনীতি ও অর্থনীতি দুই কিন্তু প্রভাবিত হচ্ছে। এবার সবচেয়ে বড় প্রশ্ন কি, এই যুদ্ধ থামবে কবে? প্রতিদিনই নতুন নতুন হামলা, নতুন প্রক্রিয়া আর তার প্রভাব গোটা বিশ্বে। ইউক্রেন প্রমাণ করছে যে শুধু প্রতিরক্ষাই নয়, আক্রমণেও তারা সক্ষম। অন্যদিকে রাশিয়াও কিন্তু থেমে নেই, পাল্টা আঘাতও চলছে সমান তালে। ফলে ভবিষ্যতে পরিস্থিতি কিন্তু আরো অস্থির হওয়ার আশঙ্কা থেকেই যাচ্ছে। শেষমেশ একটা কথাই বলা যায়, এই হামলা যুদ্ধের মোড় ঘোরানোর ইঙ্গিত না দিলেও আন্তর্জাতিক অঙ্গনে চাপ ও আতঙ্ক বাড়িয়েই তুলছে। বিশ্বের চোখ এখন রাশিয়ার দিকে, তারা কিভাবে এর জবাব দেবে আর এর পরিণতিতে জ্বালানি বাজার ঠিক কোন দিকে যাবে।